পরীক্ষায় প্রশ্ন আসছে প্রতি এক ঘন্টায় প্রতি এক ঘন্টায় এক ঘন্টায় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কতবার একই সরল রেখায় অবস্থান করে? এটার উত্তর কত হবে বলেন তো? প্রতি এক ঘন্টা সময়, এক ঘন্টায় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কতবার একই সরল রেখায় অবস্থান করে? এটার উত্তর কত হবে বলেন তো? একই সরল রেখায়, একই সরল রেখায় অবস্থান করা মানে কি জানেন? একই সরল রেখায় অবস্থান করা মানে জিরো ডিগ্রি মানেও একই সরল রেখায় অবস্থান করা, একশো আশি ডিগ্রি মানেও একই সরল রেখায় অবস্থান করা। যখন একশো আশি ডিগ্রি হয় তখন জিনিসটা এমন দাঁড়ায় না, এমন দাঁড়ায় কিনা দেখেন তো। এটা মিনিটের কাঁটা, এটা মনে করেন যে ঘন্টার কাঁটা, এই যে এটা। আবার যখন জিরো ডিগ্রি কোণে দাঁড়ায় তখন এইটা হলো মিনিটের কাঁটা আর ছোট্ট করে একটু ঘন্টার কাঁটা, এই যে এই ছোটটুকু হচ্ছে ঘন্টার কাঁটা আর এই বড়টা হচ্ছে মিনিটের কাঁটা। তো একই, এইটাও তো একটা একটা সরল রেখা, এটাও কিন্তু একটাই সরল রেখা। তো একই সরল রেখায় দাঁড়ানো, এরা কি একই সরল রেখায় দাঁড়াইছে না? দুজন বিপরীত দিকে থাক, বাট একই সরল রেখায় কিনা? ইয়েস, এরা দুজন একই দিকে থাকে এবং একই সরল রেখার উপরে কিনা। এখন আমি যদি একটা বিরাট সরল রেখা আঁকি, দুজন কি একই সরল রেখার উপর অবস্থান করতেছে না? তাই না? আমি একটা বিরাট সরল রেখা দিলাম, আঁকাই দিলাম, তখন দেখলাম এইটাও যে সরল রেখার উপর, এটাও সেই সরল রেখার উপর। আবার এখানে একটা বিরাট সরল রেখা আঁকালাম, দুইজনই দুইটা কাটাই কিন্তু একই একই সরল রেখার উপর অবস্থান করতেছে। তার মানে একই সরল রেখার উপর অবস্থান করা বলতে জিরো ডিগ্রি হলেও বোঝায়, একশো আশি ডিগ্রি হলেও বোঝায়। এখন আমাকে বলেন, প্রতি এক ঘন্টায় জিরো ডিগ্রি একবার হয়, মানে একই দিকে একবার দাঁড়ায়, আবার একশো আশি ডিগ্রি একবার হয়, তার মানে বিপরীত দিকে একবার দাঁড়ায়। তার মানে একই সরল রেখায় দাঁড়ায় হচ্ছে এই একবার, এই একবার, দুইবার। তাহলে উত্তর হচ্ছে দুইবার। এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। এই প্রশ্ন পরীক্ষা আসছে, প্রতি এক ঘন্টায় কয়বার একই সরল রেখায় দাঁড়ায়, একই সরল রেখায় অবস্থান করে। একই সরল রেখায় অবস্থান করা মানে একই দিকে অবস্থান করা মানে একই সরল রেখার উপর অবস্থান করতেছে, বিপরীত দিকে অবস্থান করতেছে মানেও একই সরল রেখার উপর অবস্থান করতেছে। তাহলে একই সরল রেখার উপর অবস্থান করতেছে মানে জিরো ডিগ্রিও কাউন্ট করতে হবে, একশো আশি ডিগ্রিও কাউন্ট করতে হবে। বোঝা গেল? তাহলে প্রতি এক ঘন্টায় কয়বার? দুইবার। তাহলে প্রতি দুই ঘন্টায় কয়বার? প্রতি দুই ঘন্টায় দুই দুগুনি চারবার, দুই দুগুনি চারবার, তাই না? কিন্তু প্রতি ছয় ঘন্টায়, হুম, প্রতি ছয় ঘন্টায় বা একটা টাইম ফ্রেম আপনাকে উল্লেখ করে দিল, টাইম ফ্রেম। আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, একটা টাইম ফ্রেম উল্লেখ করে দিল। হ্যাঁ, মনে করেন যে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, দুইটা হতে পাঁচটা পর্যন্ত, দুইটা হতে পাঁচটা পর্যন্ত কতবার একই সরল রেখায় অবস্থান করবে? দুইটা থেকে পাঁচটা পর্যন্ত কতবার হুম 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 কতবার একই সরল রেখা অবস্থান করবে? এখন দুইটা থেকে পাঁচটা পর্যন্ত কয় ঘন্টা? তিনটা, চারটা, পাঁচটা, তিন ঘন্টা। দুইটা থেকে পাঁচটা পর্যন্ত তিন ঘন্টা। একই সরল রেখায় প্রতি এক ঘন্টায় একই সরল রেখা, একই সরল রেখা মানে কিন্তু আমি আবার বলছি জিরো ডিগ্রিও কাউন্ট করতে হবে, একশো আশি ডিগ্রিকেও কাউন্ট করতে হবে। তাহলে প্রতি এক ঘন্টায় জিরো ডিগ্রি একবার হয়, একশো আশি ডিগ্রি একবার হয়, তাই কি না? তাই না? তাইলে তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই দুইটা থেকে পাঁচটা পর্যন্ত যে তিন ঘন্টা, এই তিন ঘন্টায় কয়বার হওয়ার কথা? দুইটা থেকে পাঁচটা পর্যন্ত তিন ঘন্টায়, তিন ঘন্টায় তিন দুগুণে ছয় বার। এখন আমাদের যে জিরো ডিগ্রি একশো আশি ডিগ্রি সেটা কোথায় হয় দেখেন, একশো আশি ডিগ্রি কিন্তু একবার যে কম হয়, একশো আশি ডিগ্রি একবার কম হয়েছে এই এই পুরো টাইমটা উল্লেখ থাকলে পাঁচটা থেকে সাতটা, আর জিরো ডিগ্রি কম হয় এই এগারোটা থেকে একটা, এইটুকু উল্লেখ থাকলে। কিন্তু দুইটা থেকে পাঁচটা, এই যে দুইটা থেকে পাঁচটা, এই যে এক এক দুই তিন, এই তিন ঘন্টার মধ্যে কিন্তু এইটুকু নাই এইটুকু নাই, তার মানে কম হবে না কিন্তু, এবার তিন দুগুণে ছয় বারই হবে, তিন দুগুণে ছয় বারই হবে। কিন্তু যদি প্রশ্নকর্তা প্রশ্ন করতো দশটা থেকে দুইটা, দেখেন দশটা থেকে, এটার উত্তর ছয় বার, দশটা থেকে দুইটা, দশটা হতে দুইটা পর্যন্ত কতবার একই সরল রেখায় অবস্থান করবে? দশটা থেকে দুইটা। এখন দশটা থেকে দুইটার মধ্যে দেখি, দশটা থেকে দুইটা, দশটা মানে হচ্ছে এইটা আর দুইটা মানে হচ্ছে এই যেটা, দশটা থেকে দুইটা, তাহলে এখানে কয় ঘন্টা? এক দুই তিন চার, এই যে চার ঘন্টা, এই চার ঘন্টার মধ্যে চার গুণ দুই কয়বার হওয়ার কথা? আটবার হওয়ার কথা, কিন্তু একবার বাদ যাবে, তাহলে সাতবার হবে। কেন? কারণ দশটা থেকে দুইটার মধ্যে একই সরলরেখা মানে জিরো একশো আশি ডিগ্রি দুইটাই কাউন্ট করতে হবে। এই দশটা থেকে দুইটার মধ্যে এই টাইমটা কাউন্ট হয়, জিরো ডিগ্রির ব্যাপারটা একবার বাদ যাবে, একশো আশি ডিগ্রি কিন্তু বাদ যাবে না। একশো আশি ডিগ্রির ব্যাপারের সমস্যা হলো এখানে, জিরো ডিগ্রির সমস্যা হলো এখানে, আর নব্বই ডিগ্রির সমস্যা এখানে আর এখানে, বুঝতে পারছেন? ইয়েস, তার মানে এখানে কিন্তু সাতবার হবে।